আজকে একটা নতুন রেসিপি, আর সেটা কি দিয়ে? সেটা শিম দিয়ে, যেটা আমরা এই সময় বাজারে খুবই পাওয়া যায়। কিন্তু শিমের ওই একঘেয়ে পাঁচমেশালি সর্ষে বাটা, তার থেকে একটু হাটকে আজকের রেসিপিটা। তাই নিয়ে নিয়েছি শিম। এই শিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এটাকে গরম জলে একটু ভাপিয়ে নিতে হবে। আর যারা সবুজ সবজি খেতে চায় না তারাও কিন্তু এই রেসিপিটা খেতে বাধ্য হবে। আর গরম গরম খেলে তো অসাধারণ লাগে। সেই জন্য নিয়ে নিয়েছি এই কটা শিম। এই শিম দিয়েই আজকের রেসিপিটা দেখাবো। সাথে নিয়েছি পালং শাক। পালং শাকও সবুজ। অনেকেই কিন্তু সবুজটাকে অ্যাভয়েড করে আমিষ রান্না পছন্দ করে। তো আমিষ তো নিরামিষ রান্না যে কত সুন্দর হয় সেটাই কিন্তু আজকে দেখাবো। তো গরম জলের মধ্যে আমি এটা ফুটিয়ে নেব, শিম আর পালং শাক। এছাড়া নিয়ে নিয়েছি ফুলকপি। ফুলকপিটাকে ভালো করে কেটে নিয়ে ধুয়ে নেব, নিয়ে এটাকেও একসাথে সিদ্ধ করতে দেবো। ঠিক এরকমভাবে সিদ্ধ হবে। সিদ্ধ করার পর ফুলকপিটাকে ভালো করে গ্রেট করে নেব আর পুরো ইয়েটাকেই কিন্তু মেখে নেব। আপনারা কিন্তু আলু দিয়েও বানাতে পারেন। তেল দিয়েছি, জিরে দিয়েছি আর এইরকমভাবে মেখে নিয়েছি। আমি দু চার পিস আলুও দিয়েছি। যারা পুর বানাতে চান তারা কিন্তু আলু দিয়েও পুর বানাতে পারেন। অনেক সময় পনিরের পুরও বানানো যায়। তো শীতকালীন সবজি, সেই জন্য আমি বাঁধা ফুলকপিটা ইউজ করেছি। নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, আমচুর পাউডার সব একসাথে দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু পেঁয়াজ দিইনি, তো পেঁয়াজও আপনারা দিতে পারেন, যারা খেতে পারেন অপশনালি পেঁয়াজ দিতে পারেন। তো পেঁয়াজ আমি দিইনি, পেঁয়াজ দিলে আরও টেস্টফুল হয়, তো পেঁয়াজ আমি দিইনি। আর ঠিক এরকমভাবেই শিমগুলোকে মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি, দিয়ে এর যে মাঝখানে যে পুরটা বানিয়েছি সেটা কিন্তু দিয়ে দেবো, বীজগুলো থাকবে। ঠিক এরকমভাবে ফালি করতে হবে। তো মাঝখানে এই পুরগুলোকে দিয়ে দিয়েছি। আর এদিকে কড়াতে কিন্তু তেল দিয়ে দিয়েছি ভাজার জন্য। আর এই ভাজাটাকেও আবার তরকারি হিসাবে বানানো যায়। তো এটার মধ্যে আমি বেসন নিয়ে নিয়েছি, বেসন দিয়ে ওপরে পুরটাকে দেব। আর ওপরে একটু সামান্য নুন আর বেসন ছিটিয়ে দিয়েছি। আর বেসনের বেসনটাকে নিয়েছি, বেসনের মধ্যে এই এটাকে পুরো অল্প অল্প ছিটিয়ে দিয়েছি। আর এই বেসনের মধ্যেই কিন্তু আজকে ভাজবো। তো তেলের মধ্যে ভাজতে দিয়েছি, একটা সাইড ভাজা হচ্ছে, এবার উল্টো সাইড করব।
গরম গরম খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তো আপনারাও কিন্তু শিম দিয়ে এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর এই বড়াটা বানানোর পর যদি আপনারা গরম ভাতের সঙ্গে খান তাও খেতে পারেন। এছাড়া আপনারা এটাকে কিন্তু গ্রেভি, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে একটা গ্রেভি বানিয়ে এই বড়াটা তার উপর দিয়ে খেতে পারেন। তাহলে কিন্তু ভাতের সঙ্গে খেতে ভালোই লাগবে। গরম গরম ভাতের সঙ্গে বড়া খেতেও ভালো লাগবে, এছাড়া কিন্তু তরকারিটাও কিন্তু ভালো লাগবে। মানে অনেকেই কিন্তু শিম খান না, সেই জন্যই কিন্তু আজকের এই রেসিপিটা আপনাদের দেখানো। বাড়িতে অনেক সময় অনেক শিম আনা হয় যেগুলো আমরা ভালো লাগে না খেতে, তো এইগুলো খেলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে আপনি শিম রান্না করেছেন, আর পেটও কিন্তু ভরে যাবে। আর এইভাবেই আমি পরপর শিমগুলোকে বড়া বানিয়ে নিচ্ছি। গরম গরম খেতে অসাধারণ লাগে। আপনারা এটা বিকেলে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো আপনারা বন্ধুরা একবার কিন্তু ট্রাই করতে পারেন। আর আমি কিন্তু বেশি তেল ইউজ করি না, আমি কম তেলেই ভাজছি। আমার যতটুকু পরিমাণ তেল লাগবে আমি ততটুকুই তেল দিয়েছি, কারণ বাড়ির রান্না তো। তো বন্ধুরা আপনারাও এরকমভাবে বানিয়ে দেখতে পারেন।